ভালো থেকো পাতা মিশিয়ে ভালো থেকো জল ভালো থেকো গাছ কুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো গাছ কুহারের ডা ভালো থেকো ভালো থেকো মা রাখালির বাঁশি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম ছায়া ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস ভরের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ থেকো বক বকিয়াল চিল ভালো থেকো নাও মধুমতি গাও ভালো থেকো ভালো থেকো মেলা লাল ছেলেবেলা ভালো থেকো भालो थे को भालो थे को भालो थे को,